হে গাইস, কী করছো, কেমন আছো? আশা সবাই ভালো আছো। এসপি ফ্যামিলিতে সবাইকে স্বাগত। ফের আজকে সুপ্রীতি একটা নতুন রেসিপি নিয়ে চলে এলো। দেখো বন্ধুরা, রেসিপিটা কী হয়। ঠিক আছে, চলো ভিডিওটা শুরু করা যাক। এই দেখতে পাচ্ছ ছোট ছোট আমোদি মাছ, তোমরা কি বলো জানি না, অনেক দেশে অনেক রকমের ভাষা। তার মধ্যে কিছু জিনিসপত্র মেশাবো, যেটা দেখতে পাচ্ছ লেবু দিল, বাদ বাকি আরও কিছু ধনে পাতা, আদা রসুন বাটা, পেঁয়াজ দিয়ে ওটাকে ভালো করে ম্যাগনেট করতে হবে। চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা পুরোটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর ঘরে সবাই কেউ কেউ ট্রাই করতে পারো এই রেসিপিটা।
Oh my God! Wow! Oh my God!
তারপর অনেক কিছু মেশানোর পর তার মধ্যে হলুদ গুঁড়ো আর কী দেয় দেখি, আর একটু লঙ্কা গুঁড়ো, একটু ধনে জিরে গুঁড়ো দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে মিক্সড করলো সুপ্রীতি। এরপর কি করে দেখা যাক, তোমরা দেখতে থাকো। এই দেখো ম্যাগনেটটা এখন বর্তমানে হয়ে গেছে। ফের আর একটা নতুন করে ম্যাগনেট করতে হবে। একটা পাত্রে নিয়ে নেবে সুপ্রীতি বেসন, তারপর দেবে সুজি। হ্যাঁ, এটা সুজি আছে, সুজি। তারপর দেবে, তারপরে এই হলুদের গুঁড়ো, একটু লবণ, আরও কি দেয়, কালো জিরে দিয়ে ওটাকে ভালো করে ম্যাগনেট করে, ম্যাগনেট চলছে, একটু হালকা জল দিয়ে ভালো করে ম্যাগনেট করে কিছুক্ষণ রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর পাত্রে নেওয়া হয়েছে একটু তেল, তার সাথে ওই ম্যাগনেট করা আমাদের মাছ আর এতে ম্যাগনেট করা দিয়ে তেলে ভাজতে হবে। ভেজে একটু এটা সাইড পকোড়ার মতো করেছে সুপ্রীতি। চলো বন্ধুরা, তোমরাও ঘরে ট্রাই করো, করতে থাকো। রেসিপিটা খুবই সুন্দর আর খেতেও মজাদার হয়েছিল। অবশ্য আমি খেয়েছিলাম, খুব মজাদার হয়েছিল। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো বন্ধুরা। অনেক দিন পর চ্যানেলে ভিডিও দিচ্ছি, আর আমাদের চ্যানেলটা একটু প্রবলেমের জন্য ভিডিও দিতে পারছি না ঠিক মতো। ভিডিওটা স্কিপ না করে রেসিপিটা সবাই ট্রাই করার চেষ্টা করো। দেখো বন্ধুরা, সুপ্রীতি নিয়ে নিয়েছে কাসন্দির সাথে এই পকোড়াটা, আমাদের মাছের পকোড়াটা, ও জাস্ট ওয়াও।